প্রশ্ন, ডাক্তার জাকির নায়েককে কেউ বলে একজন ইসলামী চিন্তাবিদ, ওনার কথা শুনে শুনে অনেক হিন্দু খ্রিস্টান মুসলমান হয়েছেন। আবার কেউ কেউ বলেন উনি একজন ইহুদি খ্রিস্টানের দালাল। আপনার মূল্যবান মতামত জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আপনার হায়াতে তাইয়্যিবা কামনা করি, আমিন। আমাদের দেশে একটি কথা আছে, যে কাজ যাকে সাজে অন্যে করলে লাঠি বাজে।
আল্লাহু আকবার, আল্লাহ।
আমি একবার যখন লালবাগ মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় ছুটি বাড়ি আসছি, তা আমাদের কাজের লোক হাল চাষ করে, ভাত নিয়ে গেছি খেতে তাকে ভাত খাওয়াইতে। তো এই বেচারা হাল বন্ধ করে একবারে নাঙ্গল টাঙ্গল খুলে ভাত খাবে। আমি বললাম, ভাই খোলার তো দরকার নেই, আমারে দাও, আমি হাল চাষ করি, এই ফাঁকে তুমি খাও, তোমার খানা সাইলে তুমি চাষ করো। হুজুর এটা আপনার কাজ না। কেন আমার কাজ না? লাঙ্গলের কুটি দূরে রাখা এতটুকু, এটা পারবো না কেন? কয় না পারবেন না। কি পারবো না, দাও আমারে। পরে দিছে। ক্ষেতের যখন মাথা শেষ, ও তো হির হির বলে, গরু হিরে। আমি জান দি হির বলতেছি, গরু হিরে না, গরু সোজা আইল মাইল চলাই আর একজনে খেতে যাইতেছে। এই বেচারা খানা দানা থুইয়ে আসি গরু ফিরেছে। হুজুর কই না আপনি পারবেন না? কারণ তুমি হির করলে একবার করলে গরু হিরে, আমি জান দিয়ে হির করতেছি, গরু হিরে না। গরু বোঝে কার হির শোনা লাগবে, কার হির না শুনলেও চলবে। তো যার কাজ যারে সাজে, অন্য করলে লাঠি বাজে। কথা হইলে উনি তো ডাক্তার সাহেব মানুষ, চিকিৎসা করুক, আমাদের কোনো প্রশ্ন নেই, ওনার এইটা পেশা, ওনার এই শিক্ষা আছে, চিকিৎসা করবে। উনি চিকিৎসা থুয়ে গেছেন ফতুয়া দিতে, ফতুয়া দিবে তো মুফতি। উনি গেছেন তাফসির করতে, তাফসির করবে মুফাসসির। উনি গেছেন হাদিস বলতে, হাদিস বলবে মুহাদ্দিস। উনি মুহাদ্দিসও নন, মুফতিও নন, মুফাসসিরও নন। যেমন গতকালকে নেটে দেখলাম, ইমাম সাহেব ওয়ালাদ দাল্লিন বললে মুসল্লিরা কি আমিন জোরে বলবে না আস্তে বলবে? তো উনি বলতেছেন বুখারী শরীফে তিনটি হাদিস আছে আমিন জোরে বলার কথা, অথচ যে তিন হাদিসের উদ্ধৃতি দিলেন একটা হাদিসও জোরে বলার কথা নেই। ওনাকে যদি বলা হয় জনাব মেহেরবানি করে বুখারীর আরবি এবারটা আপনি পড়ে দেন তো, কোরআন শরীফে পড়ে ভুল, এমন ভুল পড়ে, আমি ওনার কোরআন শরীফ নিজ কানে শুনেছি, এই ভুলের নামাজ হয় না।
মিথ্যা কথা, মিথ্যা।
তো যার নিজের নামাজ হয় না সে আরও তো ইমান নিয়ে এত চিন্তিত, আগে নিজেরটা ঠিক করতে হয়। আল্লাহ পাক নিজে বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নাম থেকে আগে নিজকে নিজে বাঁচাও, এরপরে অন্যদেরকে বাঁচাও, আহল আয়ালকে বাঁচাও।
যাকে না কোরআন শরীফ পড়তে হারে না।
নিজের চিন্তা বাদ দিয়ে দুনিয়া নিয়ে চিন্তা করে, এটা ইসলামের নিয়ম নয়, আগে নিজে চিন্তা করতে হয়। তো এখান থেকে তো বুঝে আসে ওনার অবস্থা কি। তিন নম্বর কথা, এখন যদি আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে খতিব সাহেব বানায় দেওয়া হয়, আপনারা ওনার পিছনে একটা দেখো নামাজ পড়বেন জুমা? পড়বেন না। যাকে নায়েশা বলেন যে না, যেভাবে পুরুষেরা ইমামত করতে পারে এভাবে নারীরাও পারে, অসুবিধা নেই।
কোনো নারী মার্কা পুরুষ হলে কথা বলতে পারে। তো নারী মার্কা পুরুষের আবার কিসের ফতুয়া, কিসের মুসলমান বানানো? এগুলো সব অন্য ধরনের কারবার দরবার, আল্লাহ হেফাজত করুক। যে সমস্ত উদ্ধৃতি দেয় অনেকে মনে করে বাপরে বাপ, এইভাবে উনি হাদিস নম্বর কিতাবের পৃষ্ঠা সহকারে বলে দিতেছেন। এখন আপনারা এখানে যারা আছেন, ধরেন 100 জন আছেন আলেম, ওনারা আরবি বোঝেন। আমি যদি এখন এখানে বলি যে বোখারি শরীফের 105 নম্বর হাদিসে আছে এই, 171 নম্বর হাদিসে আছে এই, 180 নম্বর হাদিসে আছে এই, ওই 100 আলেম ছাড়া বাকিরা কি বুঝবেন? তো ওনার তো এই অবস্থা। এখন দুনিয়াতে 200 কোটি মুসলমান, কাফের সহকারে প্রায় 700 কোটি মানুষ। তো উনি তো হাদিসে উদ্ধৃতি দিতেছেন, এই 700 কোটি মানুষের মধ্যে হাদিস বোঝে, বোখারি শরীফ পড়ছে কয়জন আছে? হয়তো কয়েক লাখ আছে 700 কোটি মানুষের মধ্যে। তো কয়েক লাখে মাত্র বুঝবে এর উদ্ধৃতিটা ভুল, আর বাকি 700 কোটি মানুষ তো আরে বাপরে বাপ, হাদিসের নম্বর সহকারে কিতাবের পৃষ্ঠা সহকারে বলতেছে। আসলে পৃষ্ঠাও ভুল, হাদিসের নম্বরও ভুল। এই নম্বরে হাদিস নাই, এই পৃষ্ঠায় হাদিস নাই। এবং হাদিসে যে অনুবাদ করে আরবি তো উনি পড়তে পারে না, ও অনুবাদও এই কথা হাদিসের মধ্যে নাই, আরবি আবারতে নাই, নিজের পক্ষ থেকে বলে। আল্লাহ মাফ করুক। এগুলো আসলে কৃতিত্ব নয়, এগুলো এলেমের পরিচয় নয়, এগুলো মানুষকে গুমরা করার একটা পায় তারা। আল্লাহ বোঝার চেষ্টা করে।